আল্লাহর ইচ্ছার উপরে কারো কোনো ইচ্ছার প্রাধান্য। দুঃখ কাকে বলে? আমার মা বোন যদি আমার আওয়াজ শুনে থাকেন মিলিয়ে দেখবেন, ভাইয়েরা তো সামনে আছেনি। দুঃখ কাকে বলে, কষ্ট কাকে বলে? বান্দার চাওয়া পাওয়া স্বপ্ন ইচ্ছা যখন রবের ইচ্ছার বিপক্ষে যায়, এটার নামে দুঃখ, এটার নামে কষ্ট। সুবহানাল্লাহ বলেন না। বান্দার চাওয়া পাওয়া যদি রবের পছন্দের বিপক্ষে যায় তখন সেটা দুঃখের রূপ নেয়। আর বান্দার চাওয়াটা যখন রবের চাওয়ার সাথে পছন্দ হয়ে রবের চাওয়ার উপর বান্দা খুশি হয়ে যায়, তখন আগুনও আনন্দের হয়ে যায়, মাছের পেটও আনন্দের হয়ে যায়। আপনাকে আমাকে যদি বলে কেউ আগুনে ফেলবো, আপনি আমি বলবো যে জায়গা জমি যা আছে সব ল, আমার প্রাডো গাড়ি আছে এটা হলো, মার্সিডিজ গাড়ি আছে এটা হলো, আবাসিকে চারটা ফ্ল্যাট আছে এটা হলো, আগুনে ফেলিস না। ইব্রাহিম নবী বলে যে ফেল, একটু জোরে। সবাই বলে যে আমারে ফেলিস না। ইব্রাহিম বলে যে আগুন ফেল, যদি আমার রবের মর্জি হয় তোর আগুনে পড়া, আমি ইব্রাহিম হাসি মুখে পড়তে রাজি আছি। আর আমার রবের যদি মর্জি না থাকে, তোর মতো হাজারটা নম্রতা আইসা হাজার বার ঠেললো আমারে আগুনে ফেলতে পারবি না, আমার সেটা ভালো করে জানা আছে। তাহলে আমার রবের ইচ্ছা হলে তুই আমাকে ফেলতে সক্ষম হবি, আর যদি আমার রবের ইচ্ছা না থাকে হাজার জনে ফেলতে পারবি না। তা আমার রবের ইচ্ছাই আমি খুশি। ইব্রাহিম যখন বলে যে আমি খুশি রাজি, আমার অপরাধ একটাই, কারণ আমি আল্লাহকে ভালোবেসেছি। আমার অপরাধ একটাই, আমি এই জবানে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি। আমার অপরাধ একটাই, আমি তোদের মতো না গিয়ে আমার রবের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে চলেছি। এটাই যদি আমার অপরাধ হয়, ওই রবের জন্য হাসি মুখে জান কুরবান দিতে রাজি, যে রব আমাকে জান দিয়েছেন। এবার ওনাকে ফেলার জন্য প্রস্তুত। ইব্রাহিমকে যারা ভালোবাসে, ইব্রাহিম নবীকে, সবার চেহারা মলিন, হাই হাই ইব্রাহিম তো শেষ। যারা ইব্রাহিমকে পছন্দ করে সবার চেহারায় পেরেশানি, হাই হাই ইব্রাহিম তো শেষ, জালিমের জুলুমের সামনে সব শেষ। ইব্রাহিম নবীর মুখে হাসি, আর একটু জোরে। সবার মুখে পেরেশান, ইব্রাহিম নবীর মুখে। জগৎ জিজ্ঞেস করে, আগুন দেখো কি আপনার ভয় লাগে না? আপনার ব্রেনকে একটু সিগন্যাল দেয় না? আগুন যেটা দাও দাও করে জ্বলছে, এই দাও দাও করে জ্বলাটাই প্রমাণ করে মাত্র 10 থেকে 15 সেকেন্ডে আপনার দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে, আপনাকে একটু ভয় লাগে না? ইব্রাহিম নবী আশেক বান্দা ছিলেন, উত্তরটা দেয়, জগৎ তোমরা যে আগুনকে দেখে ভয় পাচ্ছ, আমি তো সে আগুন দেখছি না, আমি তো সেই আগুন দেখছি না। সুবহানাল্লাহ। তোমরা দেখছো ভয়ের কারণ আগুনকে, আমি তো আগুনের ভিতরে আমার রবের সন্তুষ্টি দেখতে পাচ্ছি, আগুনের ভিতরে আমার রবের খুশি দেখতে পাচ্ছি, আমি আগুনের ভিতরে আমার রবের প্রেম দেখতে পাচ্ছি। বলতেই আছে, যিনি শোনার তিনি শুনতেই আছে, যিনি শোনার তিনি শুনতেই আছে। এবার সেই রব ওইখান থেকে ডাক দিয়ে আগুনকে বলে, আমি রব তুই আগুনকে সৃষ্টি করেছি এমন পাওয়ার দিয়ে তুই আপনও দেখবি না পরও দেখবি না, যারাই পাবি জ্বালাই ফেলবি, জ্বালাই ফেলবি, ছাই করে ফেলবি। আর আমি রবই আজকে তোকে হুকুম দিলাম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আজকে তোর ভিতরে আমার একজন বন্ধু যাচ্ছে, আমার একজন প্রিয় মানুষ যাচ্ছে, তোকে বানিয়েছি জ্বালানোর জন্য, আমি আল্লাহর হুকুম, আজকে আমি আল্লাহ তোকে হুকুম দিলাম, খবরদার সব জ্বালাইস, আমার ইব্রাহিমের জন্য একটা পশমও না জ্বলে, আমার ইব্রাহিমের জন্য একটা পশমও না জ্বলে। কারণ আজকে তোর ভিতরে আমার আশেক যাচ্ছে, আমার প্রেমিক যাচ্ছে, আমার মান্যওয়ালা যাচ্ছে। এবার সে আগুন প্রশ্ন করে, ওলামায়ে কেরামের একটু মনোযোগ চাচ্ছি, বেশি গরম হলেও আযাব হয়, বেশি ঠান্ডা হলেও আযাব হয়ে যায়। এবার আল্লাহ আগুনকে বলছেন, বানালেন কি আগুনকে গরম ভাবে, কিন্তু আল্লাহ আগুনকে বলছেন আজকে তুই গরম হইস না, ঠান্ডা হয়ে যা। এবার আগুন জিজ্ঞেস করে, আল্লাহ আমি ঠান্ডা কতটুকু হব সেটা তো তুমি আমাকে বলো নাই, যদি আমি -50 ডিগ্রি ঠান্ডা হয়ে যাই ইব্রাহিমের জন্য তো সেটাও কষ্টকর হয়ে যাবে, আল্লাহ আমি কতটুকু ঠান্ডা হব? কোরআন কত চমৎকার শব্দ চয়ন করছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও, বারদাও, শীতল হয়ে যাও। আগুন বলে যে কতটুক হব? আল্লাহ পাক বলে যে সালামান, যতটুক হলে আমার ইব্রাহিমের গরমও বেশি লাগবে না, শীতও বেশি লাগবে না। সুবহানাল্লাহ। সালামান আলা ইব্রাহিম, মনোযোগ, আলা ইব্রাহিম, আমি কোন ফায়াকুনের অধিকারী আল্লাহ, তুই আগুনকে এই আদেশ দিচ্ছি অনলি ফর ইব্রাহিমের জন্য। আয়াতের শেষে শব্দ খেয়াল করেন, আলা ইব্রাহিম, এটা শুধু ইব্রাহিমের জন্য। এর 2 সেকেন্ড পরে যদি নমরুদও যায়, তুই আগের রূপে ফিরে যাস, 2 সেকেন্ড পরে যদি ফেরাউনও যায়, আগের রূপে ফিরে যাস। এই আইন শুধু হবে আমার ইব্রাহিমের জন্য।